অজু ছাড়া আয়তন পরা যাবে কিনা ঘরে পিঁপড়া থাকলে যে পাঁচটি সৌভাগ্য আসে তা কি কি আর এটা কি সত্য বিদায় দেওয়ার সময় আল্লাহ হাফেজ বললে স্বভাব হবে নাকি গুণা হবে যে স্বপ্নগুলো প্রচুর টাকার মালিক হওয়ার লক্ষণ এমন স্বপ্ন তার ব্যাখ্যাগুলো সম্পর্কে জানতে চাই গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন জীবন ঘনিষ্ঠ প্রয়োজনীয় কিছু বিষয় প্রতিটি মানুষের বিষয়গুলো জানা থাকা দরকার যেমন ও ছাড়া অনেকে আয়াতুল কুসি পড়ে বা আয়াতুল কুসি পড়া যাবে কি না এতে কোনো গুণা হবে কি না এমনিভাবে অনেক স্বপ্নই এমন আছে যেগুলো আল্লাহতালা সুসংবাদের বার্তা স্বরূপ দেখিয়ে থাকেন সেই স্বপ্নগুলো দেখলে বুঝতে হবে প্রচুর অর্থ সম্পদ আসবে আপনি প্রচুর টাকার মালিক হওয়ার আলামত সেই স্বপ্নগুলো কি ও তার ব্যাখ্যা কী তেমনিভাবে বিদায় দেওয়ার সময় অনেকে আল্লাহ হাফেজ বলে এটা স্বভাব হবে নাকি কি গুণা এটা সুন্নত নাকি বিদাত তেমনি ঘরে পিপরা থাকলে কথিত আছে পাঁচটি সৌভাগ্য আসবে সেই সৌভাগ্যগুলো কি কি এবং এই কথাগুলো সত্য কিনা বিষয়গুলো নিয়ে বিস্তারিত আলোচনা করবেন সুতরাং মনোযোগ সহ ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন অন্যথায় কোনো বিষয়ে ভুল বুঝার সম্ভাবনা থাকে আর সরাসরি কোনো প্রশ্ন করতে অথবা অনলাইনে অনুবাদ ও তাফসির সহ ক্লাস ভিত্তিক কোরআন শিখতে ও ইসলামের বিধিবিধান শিখতে হাবিব অনলাইন একাডেমিতে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন আর ভিডিওটি যাতে ইউটিউব অন্যদের কাছে পৌঁছে দিতে বাধ্য হয় এই জন্য ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন তোমরা সরাসরি প্রশ্নের জবাবে চলে যাই প্রশ্ন ছিল যে স্বপ্নগুলো প্রচুর টাকার মালিক হওয়ার লক্ষণ এবং স্বপ্ন তার ব্যাখ্যাগুলো কি কি। দেখুন আসলে স্বপ্ন আল্লাহ সালাহানাহ তালার পক্ষ থেকে বান্দাদের জন্য হাদিয়া স্বরূপ স্বরূপ আল্লাহ তালা স্বপ্নের মাধ্যমে বান্দাকে কখনো কখনো সুসংবাদের বার্তা দিয়ে থাকেন আবার কখনো সতর্ক বার্তা দিয়ে থাকেন আর আল্লাহ তালার দেখানো স্বপ্নগুলো কিন্তু অবশ্যই সত্য এবং সহি স্বপ্ন এবং তার সত্য সহি ব্যাখ্যাও রয়েছে তা আল্লাহ তালা কখনও কখনও এমন কিছু স্বপ্ন দেখান যেগুলো দেখলে বুঝতে হবে আপনি প্রচুর অর্থ সম্পদ লাভ করবেন প্রচুর ধনী হওয়ার আলামত বা প্রচুর টাকা আসার আলামত সেই স্বপ্নগুলো তার ব্যাখ্যাগুলো সম্পর্কে আমরা প্রশ্নের ভিত্তিতে আলোচনা করব নির্ভরযোগ্য স্বপ্নের ব্যাখ্যার কিতাব আল্লামা ইমাম মোহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ তাবির তাবিরুলইয়া কিতাব থেকে হজরত মহম্মদ বে সিরিন রহমতুল্লাহ আলী বলেন স্বপ্নে যদি কোনো ব্যক্তি কলিজা দেখে কলিজা স্বপ্ন দেখা এটি প্রচুর অর্থ সম্পদ লাভের আলাপত কিন্তু সেই সম্পদ বা টাকা পয়সা গোপনে আসে অর্থাৎ আপনি হয়তো গোপন কোনোভাবে প্রচুর অর্থ সম্পদ লাভ করতে পারবেন ইনশাআল্লাহ তেমনিভাবে স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে সে বিরিয়ানি অথবা ভাতের সাথে কলিজা খাচ্ছে অর্থাৎ খুব কলিজা ভুনা করা এভাবে ভাতের সাথে পোলাউর সাথে কলিজা ভুনা করা খাচ্ছে এবং স্বপ্ন দেখলে বুঝতে হবে আপনি ব্যাপক ধন সম্পদ লাভ করবেন ধনভাণ্ডার লাভের আলামত ধনী হওয়ার আলামত প্রচুর অর্থ সম্পদ বা সম্পদে প্রাচুর্য আসার আলামত ইনশাআল্লাহ আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে সে ছাগলের কলিজা খাচ্ছে ছাগলের কলিজা দিয়ে ভাত খাচ্ছে বা ছাগলের কলিজা ভুনা খাচ্ছে এই ধরনের স্বপ্ন দেখা এটি হালাল অর্থ সম্পদ লাভের আলামত এবং বিভিন্ন নিয়ামত লাভের আলামত অর্থাৎ আপনি যেই সম্পদগুলো লাভ করবেন ব্যাপক ধন সম্পদ লাভ সেগুলো হবে হালাল সম্পদ এবং আলাদালা শুধু সম্পদই নয় আরও অন্যান্য নিয়ামত নিয়ামত আল্লাহতালা আপনাকে দান করবেন ইনশাআল্লাহ আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি কলিজা দেখে কোনো কোনো ব্যাখ্যাকারী এর ব্যাখ্যায় বলেছেন এটি ধন সম্পদ যেমন লাভ হওয়ার আলামত তেমনি সুসন্তান লাভের আলামত আল্লাহ তালা আপনাকে সুসন্তান দান করবেন ইনশাআল্লাহ আর ইমাম জাফর সাদিক রহমতুল্লাহ আলম বলেছেন স্বপ্নে কলিজে দেখার মোট তিনটি ব্যাখ্যা আছে একটি হলো ব্যাপক অর্থ সম্পদ লাভের আলামত আরেকটি হলো সন্তান লাভের আলামত একটি হলো আল্লাহ তালা আপনাকে জ্ঞান দান করবে জ্ঞানী গুণী হিসেবে আল্লাহ তালা আপনাকে সমাজে প্রতিষ্ঠিত করে দেবেন ইনশাআল্লাহ তেমনিভাবে স্বপ্নে যদি কোনো ব্যক্তি কলা দেখে কলা খেতে দেখে কলা ক্রয় করতে দেখে এই স্বপ্নটিও ব্যাপক অর্থ সম্পদ লাভের আলামত ধনী হওয়ার ইনশাআল্লাহ আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে সে গলা থেকে কফ বের হচ্ছে এবং সে কাশি দিচ্ছে কাশির সাথে অনেক কফ বের হচ্ছে এই ধরনের স্বপ্ন দেখলেও বুঝতে হবে যে আপনার ব্যাপক অর্থ সম্পদ লাভ হবে প্রচুর ধনী হওয়ার আলামতিনশাআল্লাহ তালা হবে স্বপ্নের মধ্যে যদি কোনো ব্যক্তি দেখে যে সে কুমারী মেয়েকে বিবাহ করেছে কুমারী নারী অর্থাৎ ছোট কোনো মেয়েকে বিবাহ করতে দেখলে বুঝতে হবে এটি সম্পদ লাভ হবে কিন্তু সেটা হবে হারাম সম্পদ তো হারাম সম্পদ লাভের আলামত সম্পর্কে আল্লাহ আমাদেরকে হারাম থেকে হেফাজত করেন কেননা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই প্রশ্ন ছিল বিদায় দেওয়ার সময় আল্লাহ হাফেজ বললে স্বভাব হবে নাকি গুণা হবে দেখুন বিদায় দেওয়ার সময় আসলে কি বলতে হবে বা কিভাবে অভিবাদন জানাতে হবে বিদায় দিতে হবে এ সম্পর্কে শরিয়া ইসলাম নির্ধারিত বিধান দিয়েছে সেটি হলো বিদায় দেওয়ার সময় সালামের বিধান রয়েছে যেমন দেখা হলে সালামের বিধান তেমনি বিদায়ের সময়ও সালামের বিধান রয়েছে পাস যে ব্যক্তি বিদায় নিচ্ছে সে সালাম দিল আসসালামু আলাইকুম রহমতুল্লাহ যার থেকে বিদায় নিচ্ছে সে জবাব দিবে অথবা যার থেকে বিদায় নিচ্ছে সে সালাম দিল অপরজন জবাব দিবে এভাবে বিধানটি তেমনিভাবে আরেকটি দোয়া আছে বিদায়ের সময় যে ব্যক্তি বিদায় দিচ্ছে তা সে ব্যক্তি একটি দোয়া পরে দিবে যে ব্যক্তি বিদায় নিচ্ছে তার জন্য আস্তাউদ্দি দিন একা ও আমানতাকা ওয়া হওয়াতি আমালিকা এই দোয়াটি সুতরাং বুঝা গেল যে এই দোয়াটি পড়া এবং সালামের উপর আমল করা এটি সুনত এখন আল্লাহ হাফেজ বলা এটি জায়েজ কিনা এটি বললে গুণা হবে কিনা যদি কেউ আল্লাহ হাফেজ বলাকে সুন্নত মনে করে দিন ইসলামের অংশ মনে করে তাহলে অবশ্যই এটি বিদায়ের অন্তর্ভুক্ত হবে কেননা আল্লাহ হাফেজ বলা কোরআন হাদিসে স্পষ্ট বিধান বর্ণিত হয়নি যে বিদায়ের সময় আল্লাহ হাফেজ বলতে হবে নবীজি বলেছেন সাহাবা ইকরাম বলেছেন বা এই ধরনের আমল ইসলামী আমল এই ধরনের বিশ্বাস করে যদি কেউ বলে সেটা অবশ্যই বিদায়তের অন্তর্ভুক্ত এইভাবে বলা যাবে না তবে হ্যাঁ আল্লাহ হাফেজ শব্দের অর্থ হলো আল্লাহ তোমাকে হেফাজত করুন বা আল্লাহ তোমাকে হেফাজতকারী সুতরাং এই দোয়াটা ভালো দোয়া এই দোয়া করা যেতে পারে কিন্তু এটাকে ইসলামের অংশ বা সুন্নত মনে করে বলা যাবে না বরং এমনিতেই দোয়া হিসেবে বলা যেতে পারে কিন্তু ওই সালাম ছেড়ে দিয়ে তারপরে বিদায়ের এই দোয়া অনেকে জানেই না সালামের উপর আমলই করে না বাস কথাবার্তা শেষ হয়েছে আল্লাহ হাফেজ বলে দেয় তো এটা আসলে উচিত না এটি সুনাদ বহির্ভূত বরং আপনি সালামের আমল করলেন বিদায়ের দোয়ার আমল করলেন এরপরে যদি আপনি চান আল্লাহ হাফেজ বললেন সেটা বলা যেতে পারে জায়েজ হিসেবে কিন্তু এটা সুনত হিসেবে বলা যাবে না তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই প্রশ্ন ছিল ঘরে পিঁপড়া থাকলে যে পাঁচটি সৌভাগ্য আসে তা কি কি আর এটা কি সত্য দেখুন ঘরে যদি পিঁপড়া থাকে তাহলে পাঁচটা সৌভাগ্য আসবে বা বেশ কিছু সৌভাগ্য আসবে যেমন ব্যাপক অর্থ সম্পদ আসবে টাকা পয়সা আসবে এমনিভাবে অনেকে বলে যে মেহমান আসবে ঘরে পিঁপড়া থাকলে বোঝা যাবে যে মেহমান আসবে এমনিভাবে সন্তান অনেক সন্তান আসবে ওই ঘরে এমনিভাবে অনেকে মনে করে যে ঘরে পিঁপড়া থাকলে নিয়ামত বা খাবার দাবার এগুলো বেশি হবে এই ধরনের কথা প্রচলিত আছে তবে এগুলো এই বিশ্বাসগুলো আসলে কোরআন হাদিস নির্ভর বিশ্বাস নয় বরং এগুলো অন্ধবিশ্বাসের অন্তর্ভুক্ত কুসংস্কারপূর্ণ লোককথার অন্তর্ভুক্ত এগুলোতে বিশ্বাস করা যাবে না বরং ঘরে পিঁপড়ে থাকা এটা আপনার ঘরে খাবার দাবার অথবা পরিবেশ নষ্টের আলাদা ঘর পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে পিঁপড়া থাকার কথা নয় এজন্য জন্য ঘরে পিঁপড়া থাকা যে সৌভাগ্যের আলামত বা পাঁচটা সৌভাগ্য এটা নির্ভরযোগ্য কোনো কথা নয় এতে বিশ্বাস করা যাবে না তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই প্রশ্ন ছিল অজু ছাড়া আয়াতুল কুর্সি পড়া যাবে কিনা দেখুন অজু ছাড়া আয়াতুল কুর্সি পড়ার বিধান আসলে অজু আয়াতুল কুর্সি এটি হলো কোরআনুল করিমের একটি অংশ সুরা বাকারার এক আয়াত হলো আয়াতুল কুর্সি আর আয়াতুল কুরসি পড়ার বিধান সেটাই যেটা কোরআনুল করিম পড়ার বিধান অর্থাৎ অজু ছাড়া মুখস্থ যদি কোনো ব্যক্তি কোরআনুল করিম তেলাওয়াত করে তার জন্য সেটি জায়েজ আছে এতে কোনো গুণা হবে না এই কাজটি জায়েজ অর্থাৎ অজু ছাড়া আপনি মুখস্থ কোরআন তেলাওয়াত করতে পারবেন পড়তে পারবেন তেমনিভাবে অজু ছাড়া আপনি আয়াতুল কুরসিও পড়তে পারবেন এটা জায়েজ আছে মুখস্থ পড়া যাবে কিন্তু অজু ছাড়া কোরআনুল করিম স্পর্শ করা যায় না ধরা যায় না তেমনিভাবে কোথাও যদি আয়াতুল কুরসি লেখা থাকে ওই আয়াতুল কুরসির স্থানেও আপনি অজু ছাড়া হাত লাগাতে পারবেন না ধরতে পারবেন না কেননা কোরআনুল করিমের যে বিধান আয়াতুল কুরসির একই বিধান সুতরাং অজু ছাড়া আয়াতুল কুরসি আপনি মুখস্থ পড়তে পারবেন কিন্তু ধরে স্পর্শ করে পড়তে পারবেন না